ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে শিক্ষকদের বদলি নীতিমালা। আপনারা জানেন আজ মাদ্রাসা শিক্ষকদের বদলির সংশোধিত নীতিমালা প্রকাশ হয়েছে, কিন্তু যতটুকু বিশ্লেষণ করে দেখলাম তাতে এমপিভুক্ত শিক্ষকদের হাই স্কুল, কলেজ, মাদ্রাসা এই নীতিমালার সাথে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের বদলি নীতিমালার পার্থক্য রয়ে গেছে। এবং যে সর্বজনীন বদলির কথা বলা হয়েছিল, অর্থাৎ স্কুল থেকে মাদ্রাসা, মাদ্রাসা থেকে কারিগরি প্রতিষ্ঠান, সে বিষয়েও কোনো তথ্য এই নীতিমালায় উল্লেখ করা হয়নি। তাতে বোঝাই যাচ্ছে যে মাদ্রাসার বিশেষ করে জেনারেল শিক্ষকরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হবেন, কারণ মাদ্রাসার জেনারেল শিক্ষকরা সাধারণত মাদ্রাসাতে প্রিন্সিপাল বা ভাইস প্রিন্সিপাল এ সকল পদে পদোন্নতি পান না, পাওয়ার কোনো নীতিমালাতে কোনো নিয়ম নেই। অপরন্তু তারা আবার এই একই জায়গা থেকে নিয়োগ পাওয়ার পরেও, NTRCA মাধ্যমে নিয়োগ পাওয়ার পরেও স্কুল এবং কলেজে যাইতে পারবে না। এটাতে গেল সরাসরি বৈষম্য। এছাড়া স্কুল কলেজের নীতিমালার সাথে মাদ্রাসার নীতিমালার সাথে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি বৈষম্য লক্ষ্য করা গেছে। তো পুরো বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে মাদ্রাসা শিক্ষকরা বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হচ্ছে এই বদলি নীতিমালার ক্ষেত্রে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, যেহেতু সকলের নিয়োগ NTRCA থেকে, সেহেতু একই একটা সফটওয়্যারের মাধ্যমে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে বদলি হওয়া উচিত। কিন্তু সেটা না হয়ে স্কুল কলেজ হচ্ছে একটি সফটওয়্যারে, মাদ্রাসা হচ্ছে আরেকটি সফটওয়্যার এবং আরেকটি সফটওয়্যারে হচ্ছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, যেটা অবশ্যই বৈষম্য। তো আপনারা দেখছেন যে এই বৈষম্যমূলক নীতিমালা আজকে পুনরায়, এর আগে একবার 15 সেপ্টেম্বরে প্রকাশ করা হয়েছিল, সেটা আবার পুনরায় সংশোধনী দেওয়া হয়েছে এবং সংশোধনীতে তেমন কোনো কিছুই এখানে যুক্ত বা তেমন কোনো কিছুই দূর করা হয়নি। কারণ আমরা জানি যে এমপিওভুক্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে একজন শিক্ষক জীবনে তিনবার বদলি হতে পারবেন, কিন্তু মাদ্রাসা এবং স্কুল কলেজের শিক্ষকদের ক্ষেত্রে, ছেলে শিক্ষকদের ক্ষেত্রে মাত্র 2 বার সুযোগ রাখা হয়েছে। এতে দেখুন নীতিমালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একজন শিক্ষক প্রথম যোগদানের পর কমপক্ষে 2 বছর পূর্ণ করতে হবে, তবেই তিনি বদলির জন্য আবেদন করতে পারবেন। বদলিকৃত কর্মস্থলে পুনরায় কমপক্ষে 2 বছর দায়িত্ব পালনের পর পরবর্তী বদলির আবেদন করতে পারবেন। বদলি আবেদনকারী নিজ জেলা অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে, তবে শূন্য পদ না থাকলে নিজ বিভাগের অন্য যে কোনো জেলাতে আবেদন করতে পারবেন। একাধিক আবেদন পড়লে বিবেচনায় আনা হবে জ্যেষ্ঠতা, নারী আবেদনকারী এবং কর্মস্থলের দূরত্ব। প্রথম নিয়োগের তারিখ থেকে জ্যেষ্ঠতা গণনা করা হবে। তো এইগুলো সাধারণ, এখানে তেমন কোনো পরিবর্তন আসে নাই। এখানে যেটা বৈষম্য রয়ে গেছে সেটা হচ্ছে একজন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষিকা উভয়ই তিনবার জীবনে বদলি হতে পারবে, কিন্তু স্কুল কলেজ এবং মাদ্রাসার ক্ষেত্রে শিক্ষকের ক্ষেত্রে দুইবারই রেখে দেওয়া হয়েছে আর শিক্ষিকার ক্ষেত্রে তিনবার করা হয়েছে। এটা একটি বৈষম্য। আর দ্বিতীয় বৈষম্যটা হচ্ছে যেহেতু Ntrca এর মাধ্যমে সকল শিক্ষকের নিয়োগ, সেহেতু একই সফটওয়্যারের মাধ্যমে, অর্থাৎ একটা সফটওয়্যারের মাধ্যমেই পদ অনুযায়ী সম গ্রেড সম স্কেলে বদলির সুযোগ থাকতে হবে। তাছাড়া মাদ্রাসা প্রতিষ্ঠানের শিক্ষকরা আজীবনই বৈষম্যের শিকার হবেন, এটা নিশ্চিত। কারণ মাদ্রাসা প্রতিষ্ঠানের একজন জেনারেল শিক্ষক কখনোই সেই প্রতিষ্ঠানের প্রধান হতে পারেন না। সুতরাং তাদের প্রধান হওয়ার জন্য নীতিমালা সংশোধন করে দিতে হবে। আর তাছাড়া মাদ্রাসা শিক্ষকদেরকে সরাসরি স্কুল কলেজে ট্রান্সফারের সুযোগ থাকতে হবে। তো এর মতো অবস্থায় এই বদলি নীতিমালা কার্যকর করলে মাদ্রাসার শিক্ষকরা যে ক্ষতিগ্রস্ত হবেন, বিশেষ করে জেনারেল শিক্ষকরা, সেটা বলার অপেক্ষা রাখে না। তো আমার মনে হয় মাদ্রাসার শিক্ষকদের এ বিষয়ে, বিশেষ করে জেনারেল শিক্ষকদের এ বিষয়ে অবশ্যই এই NTRC এর সাথে অথবা শিক্ষা মন্ত্রণালয়ে অথবা বদলিতে যে লিড দিচ্ছেন আমাদের সরোয়ার স্যার, তার সাথে কথা বলা উচিত। কারণ তিনি কিন্তু বারবার লাইভে এসে বিভিন্ন রকম কথা বলছেন, কিন্তু তিনি মাদ্রাসার শিক্ষকদের একটা সফটওয়্যারের মাধ্যমে বদলির বিষয়ে কিচ্ছু বলেননি। অর্থাৎ এখানে তিনি কিছুটা পাশ কাটিয়ে যাওয়ার মতন অবস্থা, তিনি সমানভাবে সব শিক্ষকদেরকে মূল্যায়ন করছেন না। তিনি স্কুল কলেজের শিক্ষকদেরকে একটি নৌকায় রাখছেন এবং মাদ্রাসার শিক্ষকদেরকে আরেকটি নৌকায় রাখছেন। তো আশা করি বুঝতে পারছেন আমি যেটা বলতে চেয়েছি। এই ভিডিওতে আমি মূলত যে বৈষম্যগুলো আমি বুঝতে পেরেছি, আসলে বৈষম্য কিছুই রিমুভ করা হয়নি, যা ছিল তাই রয়ে গেছে, সেটাই বলার জন্য এসছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।